রেডি হয়ে গেছি, আর এখন হচ্ছে পুরীর বিচ এক্সপ্লোর করব। আর এই হচ্ছে আমাদের হোটেল, আর এই হচ্ছে বাইক। এখন যাব আমরা আগে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে তারপর আমাদের জার্নি স্টার্ট করব। ফাইনালি আমাদের আজকে দুপুরের লাঞ্চ কিন্তু সার্ভ হয়ে গেছে। ভাত নিয়ে নিয়েছি, একটা ভেজ রাইস, একটা এক্সট্রা রাইস আর একটা মটর পনির নিয়েছি। যেহেতু আজকে মঙ্গলবার, তার জন্য আজকে পুরো নিরামিষ। দেখতে পাচ্ছ এখানে আছে হচ্ছে আলু ভাজা, চাটনি, আলু পোস্ত, পটল আর আমাদের মটর পনির। আর নিয়েছি ভাত, এখন দিয়ে যাবে হচ্ছে লেবু। আর এটা হচ্ছে আমাদের হোটেলের খুব সামনে রেস্টুরেন্ট 13 পার্বণ। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। এই হচ্ছে স্বর্গদুয়ারের সামনে, একদম স্বর্গদুয়ারের সামনেই আছি আমরা। খুব বেশি হলে হেঁটে 3 মিনিট, আর গাড়িতে তো 1 মিনিটও লাগবে না। এখানে একটা খাজার দোকান হয়েছে নতুন, আর এই হচ্ছে স্বর্গদুয়ার। এখন বাজে হচ্ছে বিকাল 4:15, আর বিকাল 4:15-র সময় এরকম ভিউ। ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি বিচে। এই হচ্ছে বাইরের ভিউ। এই রাস্তার পাশেই কিন্তু জায়গা করেছে গাড়ি রাখার, আগে কিন্তু এটা ছিল না, এগুলো নতুন করেছে। আর এখানে কিন্তু ব্যারিকেড করেছে গাছ লাগানোর, ঝাউ গাছ ওইদিকে লাগানো আছে, এটা পরে দেখাচ্ছি। আর এই হচ্ছে তোমাদের টোটাল চারিদিকের ভিউ। এইবার কিন্তু অনেক কিছু চেঞ্জ করেছে পুরীতে, এর আগের বার যেগুলো ছিল না। তো এইবার কিন্তু আবার ফেস্টিভ্যালও হবে শুনছি, 12 থেকে 14 দিনের, 12 তারিখ দিয়ে শুরু হবে। আজকের দিয়ে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ওটা 12 তারিখ দিয়ে হবে। 12 তারিখ তো আমরা থাকবো না, আমরা কালকেই বেরিয়ে যাব। তো এই হচ্ছে বিচের ভেতরের ভিউ। আমরা এখন যাব বিচের ভেতরে। 550 কিলোমিটার রাইড করে চলে এসেছি কিন্তু পুরী। চলে এসেছি এখন বিচে। এখন বাজে হচ্ছে বিকাল 5টার কাছাকাছি। আর এবার কিন্তু নতুন কিছু শুরু হয়েছে, যেটা আমাদের জন্য খুবই নতুন, গঙ্গা আরতি 6টা দিয়ে 6:30টার মধ্যে শুরু হবে। কালকে হয়েছিল, আজকে হবে নাকি ঠিক জানি না। আর সমুদ্রের ঢেউ কিন্তু এখন অনেকটাই বড় আছে, জল মোটামুটি ভালোই আছে। এরা সব স্নান করছে, সেই ভিউ, সেই আওয়াজ তো শুনতেই পাচ্ছ।
পুরীতে এসে যদি সমুদ্রে স্নান না করা যায় সেটা কিন্তু খুবই দুঃখজনক। আমরা যদিও বা স্নান করিনি, এদের স্নান করা দেখি আনন্দ নেই।
সব করে এসে গেল বাজার করতে হয়। আর দাঁড়িস না, দাও তো।
বিচের মধ্যেই প্রথম দেখলাম যে এখানে বিচে একটা স্পোর্টস শুরু হয়েছে। এটা হচ্ছে উড়িষ্যার ফেমাস স্পোর্টস বলতে পারো। এখানে সব পার্টিসিপেট করেছে। সমুদ্রে গেল, গিয়ে এখানে সাঁতার কেটে আবার রিটার্ন ব্যাক করে এসে দৌড়ে যাচ্ছে। আর এখানে কিন্তু সব স্যাররা দাঁড়িয়ে আছে। এখানে ক্যামেরাম্যান, তারপর ড্রোন, এই জায়গাটা পুরো কিন্তু স্পোর্টসের জন্য এখন ইয়ে করে রেখেছে। লোকেদের এখানে দেখতে দিচ্ছে না, মানে সাধারণ লোকেদের। দেখতে পাচ্ছ এখানে সব গার্ড করে দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু পুরো স্পোর্টসটা হচ্ছে। এইবার পুরীতে এসে কিন্তু অনেক নতুন নতুন জিনিস আমরা দেখতে পেলাম এবং তোমাদের সঙ্গে শেয়ারও করলাম।
This is the last batch. This is the last batch.
Last batch.
Swimming పూల్లోడికి వీటరికి సంతేడా. స్విమ్మింగ్ పూల్లో స్విమ్మింగ్ పూల్లో చెప్పి నీరు పతలా ఉంటుంది. ఇది ఎక్కడ
అది పతలా నీరే, అది.
इधर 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 घूम घूम।
अभी हमारा स्टैंड अप पैडल ओके, तो हमारा तो stand up paddle is not
হচ্ছিল এই স্পোর্টসটা কিন্তু এইখানে শেষ হচ্ছিল, মানে এখানে সব টেন্ট করেছে, থাকার জায়গা বা রেস্ট নেওয়ার জায়গা, বা যখন ফিনিশ হচ্ছে তখন বসার জায়গা। এই হচ্ছে, এখন লাইট জ্বলে গেছে, সন্ধে হয়ে গেছে অলরেডি, 6টার কাছাকাছি বাজে। এই হচ্ছে এদের বিচের ওপরেই টেন্ট করেছে। আর এই হচ্ছে ফিনিশ লাইন। আর এইখানে আর একটা স্টার্ট লেখা আছে দেখতে পাচ্ছ। এখানে আর একটা স্পোর্টসও শুরু হয়েছে, ওটা সুইমিং ছিল, আর এটা হচ্ছে তোমাদের ওই যে দেখতে পাচ্ছ এই স্পোর্টসটার নাম কি জানি না, ওপরে কিন্তু ড্রোন উঠছে। আর এখানে সব লোক জমায়েত করে আছে। তো এই হচ্ছে এখানকার অসাধারণ ভিউ, মহোদয় দিভা 2024, Indo Sri Lanka life saving. এখানের নামটা ঠিক হচ্ছে এরকম, international beach and ocean sports carnival Mahodadhi divers 2024, Mahodadhi. এইটা হচ্ছে উড়িষ্যার ফেমাস কার্নিভাল। চলো সামনের দিকে গিয়ে দেখা যাক। খেলাটা হচ্ছে এরকম, স্পোর্টসটা হচ্ছে এরকম।
এখন কিন্তু পুরো সন্ধ্যে হয়ে গেছে, আর সমুদ্রে যে খেলাটা হচ্ছিল ওটা কিন্তু বন্ধ হয়ে গেছে, যেহেতু অন্ধকার হয়ে গেছে।
MJ, our guide has in, please keep the score.
এখন হচ্ছে বিচে খেলা শুরু, কবাডি।
Bring the table here.
এই হচ্ছে এখানে কবাডির
We have to keep the score. MJ bhai, keep the scoring table here. Aniket,
border কেটেছে, আর এখানে টেন্টও আছে। তো চলো দেখা যাক, এখানে কবাডি খেলা এখন শুরু হচ্ছে। এই হচ্ছে খেলা শুরু হবে এখন, আর এখানে স্টেজও করেছে।
Happy Group has entered King's territory.
Side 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 side. अरे ट्रैक से बाहर जाइए आप लोग, प्लीज ट्रैक से बाहर।
Oh, and the point goes to Happy Group. Well done, Happy Group. You touch the King's boundary and you're back. Next, let's see who comes from King. When he's able to touch and go back. King, are you ready, Kings? And the member from King comes in into the Happy Group territory. We have a single king over there, and the Happy Group squishes him like a pumpkin. Point goes once again to Happy Group. Happy Group is entering the King's territory again. Let's see.
आप खेलोगे बोल रहे थे, चलो ना।
ଟିକେ ଟିକେ ପଛକୁ ଯାଆନ୍ତୁ ଭାରି।
चलिए चलिए माता जी चलिए।
सरस्वती प्रवादेवी दादातु नः हरिरमणं बृहस्पतिरिन्द्रं दानाय चोदया वाचं विसणग् सरस्वती सवितारं च वाजिनं पावकानः सरस्वती वाजेभिर्वाजिनीवती यज्ञं वष्टो धियावासो। श्रीगुरुभ्यो नमः। हरि ओम। ॐ सहस्राशीर्षा पुरुष सहस्राक्ष सहस्रपाद सभूमिको सर्वतः श्रुत्वाद्यतिष्ठदशाङ्गुलम् पुरुषा एवेदज्ञो सर्वै यद्भूते यच्च भाव्यम् उदाम्रो दत्त्वाशेषाः नो यदन्येनातिरोहादि एतावानस्य महिमा दोषाय आघोषपुरुषः पादोऽस्य विश्वाः भूतानि त्रिपादस्यामृतं दिवि त्रिपादोर्ध्वो पुरुषः पादोऽस्येह भवत् पुनः ततो विश्वं यग्रामस्य सनानसनि हरि ततो विराला जायत विराट।
नमस्ते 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 नमो नमः। वेदान्तवेदं सदामध्यं सिन्धुमनन्तरूपं श्रियाज्ञवल्क्यं परिपूर्णचन्द्रं श्रीमद्गुरुनित्यमहं नमामि।
এখন বাজে 7:08, আর আমরা কিন্তু বেরিয়ে পড়েছি স্বর্গদ্বারের বিচের সামনে। এখন যাব হচ্ছে আমরা মিও আমোরে, কেক খাবো, নিরামিষ কেক, যেহেতু আজকে মঙ্গলবার, আর এখানে তো সেরকম কিছু খাবার নেই, একমাত্র ভুট্টা আছে। ভুট্টা তো এই দুদিন খেয়েছি, তার জন্য ভাবলাম তো মিও আমোরে গিয়ে নিরামিষ কেক খাই। এই হচ্ছে মিও আমোর, একদম বিচের সামনেই হচ্ছে মিও আমোর। দেখা যাক এখান দিয়ে কি নেওয়া যায়। ভেজের দিনে এত খাবারের প্রবলেম হয়। এখানে ওপরে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো ভেজ, কিন্তু তাও এবার মধ্যে পেঁয়াজ দেওয়া। নিচে যেগুলো আছে ওগুলো পেঁয়াজ ছাড়া আছে। তো এর মধ্যে দুটো হচ্ছে ভেজ কাটলেট আর একটা পনির প্যাটিস অর্ডার করলাম। এখন দেবে, খাওয়া দাওয়া করব, তারপর দেন বিচে যাব। নিয়ে নিয়েছি দুটো ভেজ কাটলেট, একটা পনির প্যাটিস আর একটা মিরিন্ডা। গরম গরম ভালোই লাগছে। আমরা কিন্তু চলে এসেছি জগন্নাথ মন্দিরের সামনে একদম। এই হচ্ছে এখন জায়গা, এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা সোজা আসলাম। আর এখানে করেছে হচ্ছে গ্যারেজ, আর চারিদিকে করে দিয়েছে রাস্তা, আর চারটে গেট করে দিয়েছে। এই হচ্ছে পাশ দিয়ে সোজা এসে ফাঁকা জায়গাটা পড়তো, ওটা কিন্তু এখন পুরো ঘিরে দিয়েছে। এখানে সব সিকিউরিটি দিয়েছে, বুথ করেছে, প্লাস এখানে ব্যারিকেডও দিয়েছে। আর এখান দিয়ে কিন্তু ভেতরে ঢুকতে হবে। বুঝতে পারছো জায়গাটা আগে ফাঁকা জায়গা ছিল, এখন পুরো ঘিরে এখানে গেট করে দিয়েছে। এখন এখান দিয়ে আমরা ঢুকবো। চলো, এই হচ্ছে ঢোকার জায়গা।
ওটা ভালো হয় খবরটা। হ্যাঁ।
তো আমরা কিন্তু এন্টার করে গেছি, আর এন্টার করেই কিন্তু বাঁদিকে এরকম রাস্তা করেছে, আর এখানে পুরো ফুল গাছ দিয়ে সাজানো আছে। পাশেই হচ্ছে মন্দির, যেই জায়গায় আগে সব জিনিসপত্র নিয়ে বসতো। তারপরে এই জায়গাটা পুরোই তো ফাঁকা ছিল, আর এই জায়গাটায় এখন কিন্তু মন্দির করে দিয়েছে। এইদিকেও কিন্তু তোমাদের জায়গা করেছে, লাইট দিয়ে সাজিয়েছে, ফুল গাছ দিয়ে সাজিয়েছে, প্লাস বসার জায়গাও করেছে। তো খুবই আপডেট হয়ে গেছে জগন্নাথ মন্দির। এইখানে দেখো, এখন কিন্তু সেই লাগছে, মানে এর আগের বার যা ছিল তার থেকে পুরো চেঞ্জ, ফুল দমে কিন্তু এখানে কাজ হচ্ছে, সেই করেছে সেই, আস্তে আস্তে কিন্তু আরো আপডেট হবে। এইটা কিন্তু হচ্ছে একটা অসাধারণ দৃশ্য, যেটা দেখার জন্য কিন্তু হাজারো লোকে বারবার পুরী আসে। আর এইখানে অনেক কিছু রেখে দিয়েছে, এগুলো কিন্তু দিয়ে কাজ হবে, শুরু হবে। রথের আগে কিন্তু আরো অনেক সেজে যাবে পুরীর মন্দির। এই হচ্ছে পুরো মন্দিরের ভিউ, যা সাজিয়ে দিয়েছে এখন এক কথায় অসাধারণ। এরপরে রথের সময় যারা আসছে তারা তো আরো অনেক কিছু দেখতে পারবে। আর এখানে ভিড়ও আছে এখন অনেক। চলো আমরা মন্দিরের সামনে যাই। আমরা চলে এসেছি এখন খাজা নিতে, গঙ্গুরাম সুইটস। সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে 480, এরপরে হচ্ছে 260 আর 200, তিন রকম আছে। আমরা নিয়ে নিয়েছি ব্যাগে দু প্যাকেট 260-এর, 1 কেজি 1 কেজি 2 কেজি। আর এদের কিন্তু আকাশ গেস্ট হাউসও আছে, নাম্বারও দেওয়া আছে, লজিং অ্যান্ড রেস্টুরেন্ট। তো এটা হচ্ছে কিন্তু মন্দিরের রাস্তায়। তো চলো আমরা এখন বেরিয়ে যাব হোটেলে। ফোনে চার্জ নেই, তার জন্য আর সেরকম ভিডিও করতে পারছি না। চলো।